জীবনে যতদিন শুক্রবার পাবেন পাঁচটি আমল করতে ভুলবেন না মনে রাখবেন জুমার দিন হচ্ছে লিডার অফ দ্য অল দেশ যতগুলো সাপ্তাহিক দিন আছে এই সাপ্তাহিক দিন দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন জুমার দিন অত্যন্ত ফজিলত পূর্ণ দিন এবং বরকতময় পূর্ণ দিন অবশ্যই এই দিনে আমরা আমল করার চেষ্টা করব। পাঁচটি আমল করতে ভুলব না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে দূর শরীফের আমল করা বেশি বেশি করে নবিজি সাল্লা সাল্লামের প্রতি দুরুৎ পাঠ করা কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে নিজেই জানিয়ে দিয়েছেন সূরাতুল আহযাবের ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া ইউ হ্যাভ বিলিভার সাইমান দারগন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা তোমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিস আবু দাউদ শরীফের হাদিস আর হাদিসের কৃতের ভিতরে হাদিসটি রয়েছে মান সল্লা আলাইয়া রাতেন যে ব্যক্তি নবীজ সাল্লি সালামের উপরে একবার দূরদ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার উপরে দশ বার রহমত নাজিল করে বলেন সুভান শুধু তাই নয় এই বৃহস্পতিবার দিন যত মানুষ সাপ্তাহিক যেই দূরতগুলো নবীসাল্লামের উপরে প্রেরণ করেছে এই সমস্ত দূরতগুলো ফেরেস তারা নবীজি আসলামের কাছে পৌঁছে দেয় এই জন্য অবশ্যই আমরা বেশি বেশি করে দূর শরীফ পাঠ করার চেষ্টা করবো এক নম্বর হচ্ছে দূরদের আমল করা নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে জুমার দিন ফজরের নামাজ মিস না করা অবশ্যই জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন একটু আগে ওঠার চেষ্টা করে তাহার যদি নামাজ পড়ার চেষ্টা করবেন কেননা জুমার রাত আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে অত্যন্ত প্রিয় রাত এই রাতে আল্লাহ পাক রব্বুল আলমিন অসংখ্য অগণিত মানুষের গুনা ক্ষমা করে দেন এবং তাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেন এজন্য এই রাতে একটু আগে ওঠার চেষ্টা করবেন এবং বিশেষ করে তাহাজুদ নামাজ পড়বেন এবং ফজরের নামাজ জামাদের সাথে পড়ার চেষ্টা করবেন জুমার দিন যাতে করে আপনার নামাজ মিস না হয়ে যায় এবং তাহাজ্জুদ নামাজ যাতে করে পড়তে পারেন কেননা জুমার রাতটা হচ্ছে আল্লাহ তালার কাছে খুবই প্রিয় এবং এই দিনে অসংখ্য মানুষের দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এই জন্য জুমার দিন দ্বিতীয় নাম্বার হচ্ছে ফজরের নামাজ মিস করা যাবে না তিন নাম্বার জুমার দিন সুরা কাহাফের তেলাওয়াত করবেন বিশেষ করে সুরা কাহাফের তেলত যে ব্যক্তি জুমার দিনে করবে দাজ্জালের ফেতনা থেকে আল্লাহ রব্বুল আলমিন তাকে হেফাজত করবেন বলেন সুহান আল্লাহ এই অবশ্যই দাজ্জালের ফেতনা থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমরা জুমার দিন সুরা কাহাফ প্রথম দশটি আয়াত হলেও আমরা তেলাওয়াত করবো যারা কোরআন পড়তে পারি পুরা সুরাটা তেলাওয়াত করব। আর যদি পুরা সুরা তেলাত করতে না পারি প্রথম দশটি আয়াত আমরা মুখস্থ করে প্রত্যেক জুমায় আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ এবং চার নাম্বার জুমার দিনের আমল হচ্ছে আগে আগে মসজিদে যাওয়া আপনি উত্তম রূপে সুন্দর করে গোসল করবেন এবং সুন্দর পোশাক পরিধান করে উত্তম পোশাক পরিধান করে এরপর আপনি পারফিউম ব্যবহার করে শূন্য তরিকে আপনি আগে আগে মসজিদে যাবেন কারো সাথে কথা না বলে যদি আপনি সবার আগে মসজিদে চলে যেতে পারেন তাহলে একটি উট কোরবানি করলে যে সব হয় আল্লাহ তালা সেই পরিমাণ সব আপনার আমল নামায় দিয়ে দিবে এরপরে যে পরে যাবে তার জন্য গরু কোরবানি করার সব এরপরে যে যাবে মুরগি কোরবানি করার সব এরপরে যে যাবে ডিম কোরবানি করার সব এখন অনেকে বলবেন হুজুর ডিম আবার কোথায় পেলেন অর্থাৎ দিন দান করলে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবে এরপরে যখন খতিব সাহেব মেম্বারে বসে যাবেন আলোচনা করার জন্য তখন ফেরেস্তারা তার আলোচনা শোনার জন্য বসে যান তখন আর লেখা হয়নি জন্য আগে আগে যাওয়ার চেষ্টা করবেন চার নাম্বার আমল হচ্ছে আগে আগে মসজিদে যাওয়া এবং কারোর সাথে কথা না বলে খতিব সাহেবের হোদ বা শোনা এবং পাঁচ নম্বর আমল হচ্ছে জুমার দিনে দোয়া করা জুমার দিনের স্পেশালিস্ট কিছু সময় রয়েছে যেই সময় দোয়া করলে দোয়া কবুল করা হয় বিশেষ করে জুমার নামাজের পরে এবং বিশেষ করে খতিব সাহেব যখন ক্ষুদা দেন দুই মাঝখানে যখন বসেন এই বসার সময় আপনি দোয়া করবেন এবং তিন নম্বর বিশুদ্ধ মত এটা হচ্ছে আশ্রয় নামাজের পরে দোয়া করা এই সময় দোয়া করলে পাক রব্বুল আলমিন তার দোয়াটা ফিরিয়ে দেন না তার দোয়া ফিরিয়ে দিতে আল্লাহ তালা লজ্জাবোধ করেন এই অবশ্যই এই পাঁচটি আমল আমরা যতদিন শুক্রবার পাবো কোনোদিন এই পাঁচটি আমল করতে ভুলবো না আল্লাহ তালা আমাদের সকলকে প্রতি জুমায় এই আমলগুলো করার তৌফিক দান করে